অগ্নিকাণ্ডের শিকার দুটি ঘর। ঘটনাটি ঘটেছে Malda মানিকচকের নুরপুর উঁচু শ্যামলালপাড়া এলাকায়। জানা যায়, প্রথমে মোহাম্মদ ইসলাম আনসারির ঘরে আগুন জ্বলে ওঠে। সে আগুন ছড়িয়ে পড়ে পার্শ্ববর্তী মোহাম্মদ তফিজুল আনসারির ঘরে। আর এই অগ্নিকাণ্ডের জেরে মোহাম্মদ ইসলাম আনসারির ঘরে থাকা খাদ্য সামগ্রী, জামাকাপড় ও নগদ টাকা পুড়ে যায় বলে দাবি গৃহকর্তার। স্থানীয় বাসিন্দাদের প্রচেষ্টা আগুন নিয়ন্ত্রণে আসে। এই ঘটনার খবর পেয়ে বৃহস্পতিবার দুপুর নাগাদ ক্ষতিগ্রস্ত পরিবারটির সঙ্গে দেখা করেন মানিকচক ব্লক পঞ্চায়েত সমিতি পূর্ত কার্য এবং পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ অরূপ কুমার দাস। তিনি সরকারিভাবে সাহায্য পাইয়ে দেবার আশ্বাস দেন।
এই বাড়িতেই, আমার বাড়ির পাশেই বাড়ি, নাম হচ্ছে উপর সামলালপাড়া, ব্র্যাকেটে ভদ্রখোর। এখানে কালকেই শুনলাম যে এখানে আগুন লেগে বাড়ি পুড়ে গেছে। যদি এখানে আমার ছেলেগুলো না থাকতো তাহলে কিন্তু আরও অনেকগুলো বাড়ি ছারখার হয়ে যেত।
হ্যাঁ, পাশে বাড়ি থাকতো না তো।
এখানে পাশেই এদের জলের মোটর ছিল, মোটর দিয়ে এরা যা কিছু হোক এরা করেছে। তারপরে আমি তো কিছু এখন দিতে পারবো না, এই কাছে আবদার রাখবো। আমি পার্টিকে বিডিওর কাছে নিয়ে যাব, নিয়ে গিয়ে যতটুকু আমাদের সরকারি সাহায্য নিশ্চয়ই সে পাবে। তারপরে আমরা চিন্তা ভাবনা করবো কী করা যায়। দেখলাম বাড়িগুলো পুরো ছারখার হয়ে গেছে, কিছু নেই, যা কিছু ছিল সব পুরো ছাই হয়ে গেছে। ব্যক্তি জানালেন যে এক এক লাখ টাকা ওরা ক্ষতি হয়েছে বলছে। এখন কী কী ছিল না ছিল উনি ভালো করে বলতে পারবেন। উনি বলছেন চাল ডাল ছিল, কাপড় চোপড় ছিল, টাকা পয়সা ছিল, অনেক কিছু ছিল। এই উনি আমার কাছে এটাই বলেছেন। কী করে আগুন লাগলো সে কথাটা ওনারাও জানেন না, কীভাবে আগুন লাগলো না লাগলো, কিন্তু মানুষ সাহায্য করেছে নিশ্চয়ই। এটা আমার বাড়ি, এটা আমার বাড়ি। আর বাড়ি থাক না থাক, আমি মানুষের পাশে থাকবো, বিপদে থাকবো।
আগুন কীরকম যে লেগে গেল বলতে পারছি না, কিন্তু এই আগুন লেগে যাওয়াতে এরকমের ঘটনা হলো, বাড়িঘর সব পুড়ে গেল। এবং ওই যে এবং মোটর দু চারটা মোটর লাগিয়ে কোনো মতন যান বাঁচানো গেল, না হলে আরও দু চারটা বাড়িও পুড়ে যেত। বাড়ির অনেক সামান টামান ছিল, সব কিছু পুড়ে গেছে। কিছু কাপড় ধরি কিছুটা টাকাও পুড়ে গেছে এবং যা তক্তা মুক্তা ছিল সব কিছু পুড়েছে বাড়িতে, এবং সামান ছিল সব পুড়েছে। আনুমানিক ধরে নাও এক আধ লাখের মতন। কালকে দুপুরের সময় ওর কাকু এসেছিল, হ্যাঁ, দেখে গেছে এবং উনি আমাদের সঙ্গে আছেন।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।